কথায় কথায় বাচ্চাদেরকে বলবেন, বাবা এটা কইরো না, আল্লাহ নারাজ হবে, এটা কইরো না, আল্লাহ নারাজ হবে, বাবা নামাজটা পড়ো, আল্লাহ খুশি হবে, আল্লাহ খুশি হবে। সুবহানাল্লাহ বলে না। খবরদার, বড়দের সামনে এরকম কথা বলে না, আল্লাহ নারাজ হবে। বড়দেরকে এভাবে সম্মান করো, সালাম দাও, আল্লাহ খুশি হবে। সে ছোট থেকে যখন আপনার মুখে, বাবার মুখে, মার মুখে, দাদার মুখে, দাদির মুখে আল্লাহ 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 শব্দটা শুনবে, তার কানে বসে যাবে, তার মনে বসে যাবে, তার হৃদয়ে বসে যাবে, তার হৃদয়ে বসে যাবে। কারণ ছোট বাচ্চারা হচ্ছে টেপ রেকর্ডারের মতো, যা শোনাবেন তাই আপনাকে শোনাবে। বাংলাদেশে জন্ম হওয়া বাচ্চাকে যদি আপনি অস্ট্রেলিয়া নিয়ে যেয়ে 10 বছর রাখেন, দেখবেন সে ওইখানকার ভাষা শিখে ফেলেছে। কিভাবে? শুনতে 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 শিখা হয়ে যাবে। ওই বাচ্চাটা বড় হয়ে দেখবেন ওই মা বাবার কথা রাখতে গিয়ে আল্লাহ সন্তুষ্টির কাজে নেমে যাবে। বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি সারা রাত পানি নিয়ে কি করেছিলেন? দাঁড়াই ছিলেন আগে নাকি বিষয়টা শিখেছেন আগে? আপনাদের কি মনে হয়, দাঁড়াই থেকেছেন আগে নাকি শিখেছেন আগে? অপেক্ষা করা বড় কঠিন। আপনি দেখেন 5 মিনিট আমি আসতেছি বইলা যদি না আসি, রাগও বাড়ে, অধৈর্যও বাড়ে, বিরক্তও বাড়ে। আর ওনার পরীক্ষাটা ছিল ভিন্ন, উনি জানেই না মা কখন উঠবে। যদি উনি জানতো 3টা 12 মিনিট উঠবে, তাহলে 3টা 10 মিনিটে গিয়ে দাঁড়ায় থাকলেও হতো। উনি জানে না মার চোখ কখন খুলবে। তাহলে কোন ধৈর্য ওনার ভিতর ছিল, কোন ভক্তি ওনার ভিতর ছিল, কোন প্রেম ওনার ভিতর ছিল যে রাত যতই হোক আমি দাঁড়ায় থাকবোই তো থাকবো, আমার মার যেন দ্বিতীয়বার পানি চাইতে না হয়। ওই শিক্ষাটা ওখানে ঢুকাই দিতে পারলেই আপনার সন্তান জীবন আপনার সাথে বেয়াদবি করা তো দূরের কথা, আপনার চোখে চোখ রেখেও কখনো কথা বলবে না। এই শিক্ষার দরকার আছে না নাই? ভাই একটু জোরে বলেন, আছে না নাই? আপনি রিক্সাওয়ালা হন, আপনি অটোওয়ালা হন, আপনি ব্যবসায়ী হন, আপনি চাকরিজীবী হন, ডাজন্ট ম্যাটার, বাবাদের পরিচয় একটাই, ওনারা বাবা, মার পরিচয় একটাই, ওনারা মা। যে ব্যক্তি আপনার প্রশংসা করবে, ভালো কাজে প্রশংসা করে উৎসাহ দিবে, সে যদি আপনার বদনাম করে অবশ্যই সেটা আমলে নেবেন। যে আপনার জীবনে প্রশংসাই করলো না, উৎসাহই দিল না, এরকম ব্যক্তি যদি আজীবনও বদনাম করে, কানেও নেওয়ার দরকার নাই, মাথায়ও নেওয়ার দরকার নাই, মনেও নেওয়ার দরকার নাই, মন খারাপেরও দরকার। কারণ যে প্রশংসা করে বদনাম করে, সে আপনার আসল শুভাকাঙ্ক্ষী। সে আপনার ভালোকে ভালো বলে, খারাপকে। আল্লাহ পাক আমাদের সবাইকে ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, এই কবিরা গুনার চাইতে মহা কবিরা গুনাহ থেকে আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুক।